যাত্রীর কি অবস্থা রোডের?
শুনবেন না আমার এই কথা, ঘুরে যাবো আপনার মাথা।
কেন ভাই কি হয়েছে কোন একটু শুনি।
আরে ভাই কই আমার কথা, জুড়াই মনের ব্যথা। এক ভাই আইলো আমার গাড়িতে, নাইমা গেল বাড়িতে। কইলাম ভাই ভাড়াটা একটু দিয়েন, কইলো ভাঙতি নাই, অন্য সময় নিয়েন।
ও আচ্ছা এই কথা, তাহলে শুনেন আমার জ্বালা, কপালে লাগে গেছে তালা, কপাল হইছে লটারি, ছয় মাস না যাইতে চলে গেছে ব্যাটারি।
আরে ভাই গতকাল টিপ উঠাইছি আটার, অতি ভারী লোড হয় জ্বললা গেছে মোটর, ঘরে নেই চাল, লাগে গেছে আল।
ভাই আমার কাছে টাকা নাই, কাল হলো কিস্তি, বিশ টাকার খেপ মারি পঞ্চাশ টাকার লিক সারি।
ভাই আমার তো সেই জ্বালা, বউ কয় তোমার কাছে আয়া অন্তরটা হয়ে গেছে গা কালা।
ঠিকই কইছেন ভাই, পোলা পানের অসুখ বিসুখ কোনো শান্তি নাই।
বুঝতে পারছি ভাই, আপনার আমার একই জ্বালা, শোনার কেহ নাই, মনে বড় ব্যথা লাগে, তাই বললাম ভাই।
চলেন এখন ভাই আমরা দুজন কাজে চলে যাই।
আমাদের এই সমাজে এইরকম হাজারো মানুষ অনেক কষ্টে আছে, কিন্তু তাদের কষ্টের কথাগুলো বলার মতো কোনো জায়গা নেই। আমরা তাই এই ভিডিওর মাধ্যমে সাধারণ কিছু কথা তুলে ধরলাম। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।